নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ আমি এখন সকালবেলা টিফিনের জন্য বানাচ্ছি এই আলু, পেঁয়াজ, কারি পাতা, কাঁচা লঙ্কা, টমেটো, এটা দিয়ে আমি একটা তরকারি বানাবো। তরকারি মানে একদম ড্রাই হবে, এটা ব্রেডের মধ্যে স্টাফিং করব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো তেল। এবার দিয়ে দেবো একটু সর্ষে, এই যে সাদা কালো সর্ষে। এবার দিয়ে দেবো কারি পাতাটা, কারি পাতা, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজটা, টমেটো, দিয়ে দেবো হলুদ। এবার দিয়ে দেবো আলুগুলো।
ঢাকা দিয়ে দিলাম, একটু হোক। এই যে প্রতিটা ব্রেডের মধ্যে আমি এই যে আলুর তরকারি দিয়ে স্টাফিং করে দিলাম। এই যে সবগুলোর মধ্যেই আলু দেওয়া আছে, স্টাফিং করে দিলাম প্রত্যেকটা। এই যে সবগুলোই হয়ে গেছে। এই যে আর হবে পালং পালং শাক হবে, আলু দিয়ে বড়ি দিয়ে পালং শাক। আর এটা হলো গিয়ে ওই ফুলকপি দিয়ে আলু দিয়ে হাঁসের ডিম আর মাছ। একবেলার জন্য মাছ, একবেলার জন্য ডিম। আচ্ছা, এটা রান্না করবো এখন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি আগে এখন মাছটাকে ভেজে নেব। কড়াই চাপিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দেবো কড়াইতে। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে যাচ্ছে, একটু সময় লাগবে। আর আমি ডিমটাকে না কেটে দেবো। হাঁসের ডিম যদি কেটে রান্না করা যায় বেশি টেস্ট হয়। আজ তো করবো না, মাঝখান থেকে ফালি করে দিলাম। সুতো দিয়ে কাটলে ভালো হয়, কিন্তু সুতো দিয়ে কাটলাম না, চাকু দিয়ে কেটে নিলাম। এই যে তেল গরম হয়ে গেছে আমার, খুব বেশি গরম হয়ে গেল। দিয়ে দিচ্ছি মাছ। মাছটা আগে ভাজা হোক। মাছটা আমার ভাজা হয়ে এসছে, এবার মাছটাকে নামিয়ে দেবো। নামিয়ে দিয়ে ডিমটাকে ভাজবো।
এই যে মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো ডিম।
What if your screen could be more than A I ready a season? Introducing G L P C, a patented technology that transforms any screen into a
ডিমটা ভাজা হোক। এই যে ডিমটা আমার ভাজা হয়ে গেল। এবার আলু আর কপিটা ভাজবো। দিয়ে দেবো আর একটু তেল। আলু কপিটাকে ভাপিয়ে রেখেছিলাম আমি, ওই এখন দিয়ে দিলাম।
मैं ऊपर हूँ।
এই যে আলু ফুলকপি ভাজা হয়ে গেছে আমার, মাছ, আলু ফুলকপি, ডিম সব ভাজা হয়ে গেছে। এবার তরকারিটাকে আমি চাপিয়ে দেবো। দিয়ে দেবো একটু রাঁধুনি। এই যে অল্প একটু রাঁধুনি দিয়ে দিলাম, আর দেবো একটু জিরে।
मेरा मकसद है या हमारे बीच कोई भी रिश्ता है, मतलब नफरत किसी और से है,
আর একটা তেজপাতা।
इन सबसे मेरा कोई वास्ता नहीं। अगर तुम्हें सिर्फ मारना ही था मैंने तो ऐसे सुनसान जगह पर मैं तुम्हें क्यों चिंची तुम्हें मारते वक्त तुम्हें तड़पते हुए देखना। I'm a serious tennis psychopath. तुम्हें मारने के बाद मैंने दफनाया क्यों? क्योंकि वो अंधेरे चल
এবার দিয়ে দেবো মশলাটা। এই যে ধনে, জিরে, আদা, লঙ্কা বাটা আছে এর মধ্যে, এটা দিয়ে দিলাম।
मैं सबको कोई भी परफेक्ट नहीं, क्योंकि मैंने भी परफेक्ट नहीं, जहाँ लड़की और मैं अपना परफेक्ट।
দিয়ে দেবো লবণ,
अब तुम्हें खूनी के बारे में पता चल गया।
হলুদ,
काफी अगर तुमने हड्डी को खीर में नहीं देखा।
একটা টমেটো আছে এর মধ্যে পেস্ট করেছি, টমেটো দিয়েছি এর ভিতরে। দিয়ে দেবো একটু চিনি, যেহেতু ফুলকপি আছে একটু চিনি না দিলে ভালো লাগবে না।
तुमने देखी तुम्हारे साथ।
इस केस में प्रॉब्लम हर चीज मैं तुम्हारी आर्मी में
মশলাটা মোটামুটি ভাজা হয়ে গেল, দিয়ে দিলাম জল। জলটা পুরো টেনে গেলে তারপর আমি মাছ, ডিম, ফুলকপি দিয়ে আবার জল দিয়ে দেবো।
उसी टाइम की क्लास
জলটা মোটামুটি টেনে গেছে, এই যে এবার দিয়ে দেবো কপি আর আলুটা,
उसकी बाइक में अचानक से कोई प्रॉब्लम हो गई। इमरजेंसी कोई कोशिश करती है। पर स्टार्ट नहीं हो रही। उसकी मदद के लिए पूछा और मना कर दिया और बाइक लेकर चली गई।
टाइम क्या हुआ?
कुछ।
দিয়ে একটু ঢেকে রাখবো,
बाइक उसी बाइक का रजिस्ट्रेशन
তারপর জল দেবো। এই যে জলটা দিয়েছিলাম আমি মশলার সাথে, সেগুলো আলু কপির সাথে পুরো শুকিয়ে গেছে, এই যে এই দেখুন। এবার আমি মাছ আর ডিম দিয়ে দেবো। ডিমটাকে পরে দেবো, কারণ কাটা ডিম তো ওটা ই হয়ে যাবে, বেরিয়ে যাবে, ওটা একদম লাস্টে দেবো। আমি মাছ আগে দেবো, এবার জল দিয়ে দেবো। আর বেশিক্ষণ হবে না, এটা ফুটে উঠলে আমি নামিয়ে দেবো, কারণ কি এতক্ষণ ধরে কষানো হয়ে গেছে তো সব সেদ্ধ হয়ে গেছে। ভালো করে ফুটে উঠলে নামিয়ে দেবো। মাছ আর ডিমটা আমার হয়ে গেছে। এবার আমি বসিয়ে দেবো, এই চাপাবো এইটাকে, শাকটাকে, পালং শাক শাক করবো। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন। দিয়ে দিলাম বড়িগুলো, বড়িও ভাজা হয়ে গেছে, এই যে এই যে ভাজা হয়ে গেল বড়ি। এবার দিয়ে দেবো শাকটা। এর মধ্যে আলু আছে আর কাঁচা লঙ্কা আছে, আর কিছু দেবো না, শাকটাকে দিয়ে দেবো।
লবণ, হলুদ, দিয়ে দেবো বাতাসা, ব্যাস চাপিয়ে দিলাম। এটা হোক, এটা হয়ে গেলে আমার রান্না শেষ। এই যে আমার ডিম আর মাছ একসাথে ঝোল করেছি আলু ফুলকপি দিয়ে, আর হলো গিয়ে এই যে শাকটা তো শেয়ার করলাম আপনাদের সাথে, কেমন লাগে? যদি ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।